রাজ্য জুড়ে বিজেপির ডিএম অফিস ঘেরাও কর্মসূচি থাকলেও বারাসতে ভিন্ন ছবি বিজেপির। জেলা শাসকের দপ্তর থেকে প্রায় দেড়শো মিটার দূরে অবস্থান বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি বারাসত সাংগঠনিক জেলা সভাপতি তরুণ কান্তি ঘোষ এবং উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী ও প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বললেন শোনাবো আপনাদের।
শুধু এফআইআর নয়, পশ্চিমবঙ্গের নারী সমাজ তাদের সামনে ওকে ছেড়ে দেওয়া উচিত।
তখন আবার বলতে শুনলাম এক বা একাধিক ব্যক্তি জড়িয়ে আছে কিনা সেটা আমাদের দেখতে হবে। পাঁচ দিন কলকাতার পুলিশ তদন্ত করেছে, অথচ অধ্যক্ষকে
ওরা বুঝিয়ে
এফআইআর করতে এত গড়িমসি কেন?
কোনোদিন জিজ্ঞাসাবাদ করেনি।
শাসক দলের অনুসারী, শাসক দলের অনুগামী কাউন্সিলরের হাত, তার বিরুদ্ধে এফআইআর হয় নাকি?
আজকে ভাবতে অবাক লাগে যে ফরেন্সিকের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টের কথা বলছেন ডিসি সেন্ট্রাল ম্যাডাম, সেখানে প্রেস কনফারেন্স
এটা একটা সাধারণ ভারতীয় জনতা পার্টির একজন যদি প্রাণ দিয়ে চলে তার বাড়িতে চলে যায়।
বিধানসভাতে আজ ফাঁসি নিয়ে বিল, বিধানসভাতে আজ ফাঁসি নিয়ে কি বলবেন?
করছেন না ডিসি নর্থ, যেটা কিনা আরজিকরের মধ্যে পড়ে।
তামাশা লোকে দেখছে না, লোকে বুঝে গেছে ওরা কেউ ধনঞ্জয় চায় না, কলকাতাতে বিচার চায় না।
তিনি ছবি দেখিয়ে বলছেন অভিক দে কে? অভিক দে হচ্ছে একজন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ।
কারা কারা যুক্ত সেটা বের করতে হবে এবং কারা কারা এই নৃশংস
কিন্তু আমরা জানতে পারছি কি তিনি এসএসকেএম এর
সেটাও বের করতে হবে।
জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযোগ,
পিজিটি। এরকম আমরা দেখেছি বীরভূমের বিবেক ভট্ট ফরেন্সিকে তিনি আর্জি করেছিলেন, তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন
সমাজের এমন কোনো মানুষ নেই ডাক্তার প্রশাসনের বিরুদ্ধে গর্জে উঠছে না। সেই কারণে জুনিয়র ডাক্তার এখন শুরু করেছে।
তখন তিনি বলেছিলেন যে আমি কলকাতার ছেলে, প্রাক্তন আরজিকরের স্টুডেন্ট হিসাবে আমিও ক্রাইম সিনে গেছিলাম, গিয়ে দেখলাম এক থেকে দেড়শো লোক আছে।
বিগত দশ তারিখ থেকে তাদের রাস্তায় আছে, সমস্ত সমাজ রাস্তায় আছে। ডাক্তাররা আরজি করের ভিতরে হচ্ছে, মেডিকেল কলেজের ভিতরে হচ্ছে, সমাজের এ টু জেড থেকে একশো বছর যারা বেঁচে আছে প্রত্যেকে এর বিচার চায়, প্রত্যেকে জানতে চায় এবং প্রত্যেকে আসল অংশ ওরকম তামাশা কেউ দেখতে চায় না।
তাহলে ডিসি ম্যাডাম মিথ্যে কথা বলছেন, সারা বাংলার মানুষ বুঝে গেছেন। বিবেক ভট্ট বলছেন, মৃতার মা বাবারা বলছেন তিনি পঞ্চাশ এবং চল্লিশের একটা তথ্য এনেছে, দশ ফুট এলাকায় নাকি এক থেকে দেড়শো লোক ধরে।
একজনকে বলির বাকরা করবে, এটা হতে দেবে না।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নির্লজ্জ বেহায়া মতো কথা বলছে, ভোট করবার কথা বলছে।
মুখ্যমন্ত্রী ফোঁস করার কথা বলার পর থেকেই দেখা যাচ্ছে এরকম কেউ বলছে মা বোনদের সুরক্ষিত করা, কাঞ্চনের ডাক্তারের টাকা ফেরত দেওয়ার কথা বলেছে মল্লিক, এই ধরনের প্রসঙ্গগুলো উঠে আসছে, কি বলবেন?
আমরা জানি বারাসাতের পাশেই কামদুনি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদীদের মধ্যে মাওবাদী ছায়া খুঁজে পেয়েছিলেন, বলেছিলেন পনেরো দিনের মধ্যে জাস্টিস দেবে।
করছে কি করছে সেটা তো বোঝা যাচ্ছে। গতকাল তো সব মিডিয়া থেকে উইথড্র করে নিয়েছে।
এই দিলীপ গোয়েল তদন্তের শীর্ষে ছিলেন, কিন্তু হাইকোর্টে আমরা কি দেখলাম?
ডিবেট শো হয়, টক শো, তৃণমূল কংগ্রেস সমস্ত বরিষ্ঠ চ্যানেল থেকে যাতে না যেতে হয়, অর্থাৎ লোকের সামনে আর জবাব দিতে পারছে না, কতদিন কত মিথ্যা বলতে পারবে।
হাইকোর্টের বিচারপতিরা বললেন সুনির্দিষ্ট তথ্য প্রমাণের অভাবে এবং পুলিশের তদন্তের গাফিলতির কারণে
কাজেই
লাস্টের একটা প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ ও আরজিকর মেডিকেল কলেজে প্রাক্তনীদের বাদ দিল প্রাক্তনী সভা।
দোষীরা বেকসুর খালাস হয়ে যাচ্ছে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমি বলতে চাই, হাতরাস, উন্নাও, মণিপুর অনেক হয়েছে, বাংলার
কলকাতা মেডিকেল কলেজ ও আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তনীদের যে সভা, সেখান থেকে অনেক প্রাক্তনীকে বাদ দিয়ে দেওয়া হলো।
কি কারণ সেটা আমরা জানি না।
মেয়েদের সম্মান কি বেঁচেছে এই বারো বছরে?
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.